হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আজকে ছিল মেরি ক্রিসমাস, মানে 25শে ডিসেম্বর। তো তোমরা সবাই নিশ্চয়ই এনজয় করেছো, পিকনিক করেছো। আমিও গিয়েছিলাম পিকনিক করতে আমার বোনের একাডেমির সাথে। এই যে দেখো পিতু কত আনন্দ করছে, পিতুর তো খুব ভালো লেগেছে। আজকে ওয়েদারটা ছিল সেই রকম, মানে ওয়াও, জাস্ট ওয়াও। তারপর বাসে করছিল সবাই মিলে একটু নাচ গানা। এই দেখো এখানে মেয়েরা ডান্স করছিল, ওইদিকে ছেলেরা করছিল। তারপর এক জায়গায় স্টপেজ নিয়েছিলাম আমরা একটু রেস্ট নেওয়ার জন্য। তারপর আমরা খেয়ে নিয়েছিলাম টিফিন। পিতু এখানে খেয়ে নিচ্ছিল একটু কলা। কলা খেতে পিতু বেশ ভালোই বাসে। তারপর পিতুকে একটু ডিম দিয়ে দিয়েছিলাম। পিতু এখানে একবার আমাকে জিজ্ঞেস করছে, একবার সোনুকে জিজ্ঞেস করছে। সোনু মানে হচ্ছে পিতুর মিমি। এই যে দেখো পিতুকে একবার করে জিজ্ঞেস করছে। তারপর আমরা চলে গেছিলাম কলকাতা। কলকাতার ভেতরে এসে ঢুকছিলাম ব্রিজটা পেরিয়ে। এই যে দেখো প্রথমেই আমরা চলে গেছিলাম দক্ষিণেশ্বরের মন্দির। এখানে একটু নেমে তারপর দক্ষিণেশ্বরের মন্দির চলে যাচ্ছিলাম। এই যে দেখো দোকানগুলো, এসকালেটারে করে যাচ্ছিলাম, তো এসকালেটারটা পিতু চাপতে বেশ ভালোই লেগেছে। তারপর দক্ষিণেশ্বরের মন্দির দর্শন করেছি, কিন্তু মাকে দর্শন করা আমাদের হয়নি, কারণ প্রচণ্ড ভিড় ছিল। এই যে দেখো মন্দির দর্শনই হয়েছে বাইরের থেকেই। পরের বার আসবো শুধু দক্ষিণেশ্বর মন্দিরের ভিডিও নিয়ে। তারপর একটু গঙ্গায় হাত পা ধুয়ে নিয়েছিলাম। তারপরে এই যে নিউ টাউনের সামনে দিয়ে আমরা চলে যাচ্ছিলাম ইকো পার্ক, কারণ আমাদের দুটো দুটো জায়গায় যাওয়ার কথা ছিল, এক দক্ষিণেশ্বর মন্দির, দুই হচ্ছে ইকো পার্ক। এই যে দেখো ইকো পার্কের পার্কিংয়ে আমরা এখানে এসে দাঁড়িয়েছি। পিতুতে এখানে ফাঁকা ময়দান দেখে ভালোই খেলাধুলা করছিল। পিতুকে নিয়ে আমার কোনো জ্বালাই হয়নি। তারপর আমরা খেয়ে নিয়েছিলাম একটু বিরিয়ানি। এই যে দেখো সবাই এই এতজন মিলে আমরা গিয়েছিলাম। পিতু তো বিরিয়ানি খায়নি, পিতুর একটা ইচ্ছে ছিল আমাকে একটু আইসক্রিম খাওয়াতে। তারপরে এই যে দেখো ইকো পার্ক, ইকো পার্কের সামনে এই দোকানগুলো দেখতেই পাচ্ছ তোমরা। পিতু অনেকই বায়না করছিল। তারপর আমরা এখানে টিকিট কেটে ইকো পার্কে প্রবেশ করলাম। এই যে দেখো ইকো পার্কে আমরা ঢুকে গেছি। সবাই ভিডিও যে যা শুরু করে দিয়েছি। ইকো পার্কে গিয়ে প্রথমেই আমার যেই চোখে লাগলো এই যে এই আনকমন আনকমন ফুলগুলো। দেখো কত সুন্দর গার্ডেনটা, আমার তো বেশ ভালোই লেগেছে। প্রথমবার এসেছি বলে কেন জানি না, আমার তো বেশ ভালোই লেগেছে। এই দেখো গাঁদা ফুলগুলো খুব সুন্দর লাগছিলো। এখানে অনেক ফুলই ছিল, আমার তো খুব সুন্দর লাগছিলো ফুলগুলো, যেন আমার একটু বেশি প্রিয় লেগেছে। এখানে তো আবার আরেকটা জিনিস ছিল, এই যে দেখো পদ্ম ফুলগুলো, পদ্ম ফুলগুলো তো আরও ভালো লেগেছে। তারপর পিতু আমরা সবাই একটু ছবি তুলে নিয়েছিলাম। পিতু এখানে দাঁড়িয়ে ছিল, দেখো পিতুকে কেমন লাগছে তোমরা জানিও। পিতু এখানে খুব দুষ্টুমি করেছে আজকে কিন্তু। তারপরে এই যে ফাঁকা ময়দানে পিতুর এইটাই চাপার খুব ইচ্ছে ছিল, এটাকে কী বলে আমি ঠিক জানি না। তারপরে এই গাড়িগুলো দেখে পিতু খুব মজা পাচ্ছিলো। তারপর পিতুর ইচ্ছে ছিল এই বেলুনসগুলোতে চাপার, কিন্তু ও তো এখন অনেক ছোটো। তারপরে বুদ্ধর মূর্তির সামনে হয়ে গেল একটা কাণ্ড। ওই যে দেখছো একটা ভাঙা জিনিস, ওইটা একজনের ফটো তুলতে গিয়ে ভেঙে ফেলেছে। তারপরে এই টাওয়ারের সামনে গিয়ে একটু ছবি তোলা হয়েছিল, একটু ভিডিও করলাম। তারপর আমরা ঘুরতে ঘুরতেই অনেক ক্লান্ত হয়ে যাচ্ছিলাম, মানে এত পরিমাণে গরম ছিল কি বলবো তোমাদেরকে। এই ফুলটা কে কে চেনো তোমরা একটু জানিও। এই যে দেখো গাছগুলোও খুব সুন্দর ছিল। আর এই যে দেখো গোলাপি কাঞ্চন গাছ, এটা আমাদের বাড়িতেও ছিল কিন্তু এখন আর নেই।
তারপর চলে যাচ্ছিলো টয় ট্রেন। টয় ট্রেনে তোমরা কারা কারা চেপেছো আমাকে জানিও। আমি দার্জিলিং গেছি কিন্তু টয় ট্রেনে চাপা হয়নি। তারপর একটু গরমের কারণে খেয়ে নিয়েছিলাম গোলা। গোলা খাবো কি সে আর এক কাণ্ড। আমার ছেলে আমার থেকে গোলা কেড়ে কেড়ে খাচ্ছে, খাচ্ছে তো না, গোটা জামা প্যান্টই করে দিয়েছিলো জানো। তারপর এই যে দেখো এই সোলার টাওয়ারটা। তারপর আমরা গিয়েছিলাম, এটা একটা বাঙালিয়ানা নাকি একটা ছিল, যাই হোক, বাঙালি গ্রাম টাইপের। এই যে এখানে দেখো মাছগুলো তোমরা দেখো, কত বড় বড় মাছ দিঘিটাতে। পিতু তো এসব দেখে বেশ খুশি হয়েছিল, এত বড় বড় মাছ দেখে। তারপর এই দেখো ময়ূর, পিতু তো ময়ূর দেখে এত খুশি, পিকক পিকক করেই যাচ্ছে। তারপরে এই যে গ্রাম বাংলার যে ভেতরটা আছে ওইটা দেখছিলাম। এখানে সবজি চাষ, গরু এসব দেখাচ্ছিল, বেশ ভালোই এনজয় হয়েছে। এবার বাকিটা তোমরা দেখে নাও বন্ধুরা। আমার ভিডিও কেমন লাগলো তোমরা জানিও, আর ভালো লাগলে একটা লাইক কমেন্ট করে দিও।